কখনো এমন হয়েছে আপনার সাথে যে মনে হচ্ছে চারপাশের সব দেওয়ালগুলো যেন আপনার দিকে এগিয়ে আসছে? যখন মনে হয় আর কোনো রাস্তা খোলা নেই, সব উমিদ, সব হোপ শেষ হয়ে যাচ্ছে? আজকে আমরা এমনই এক ঘটনা শুনব, সোনালী নামের এক ভদ্রমহিলার কথা। একটা হ্যাপি মিডল ক্লাস ফ্যামিলি ছিল তার, স্বামী আর তাদের একমাত্র আদরের ছেলে। সবকিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ একদিন তাদের জীবনে একটা ঝড় আসে। সোনালির ছেলে হঠাৎ করে খুব সিরিয়াস অসুস্থ হয়ে পড়ে, এতটাই অসুস্থ যে তাকে হসপিটালে অ্যাডমিট করতে হয়। দিন গড়িয়ে রাত হয়, রাত গড়িয়ে দিন। সোনালি আর তার স্বামী হসপিটালেই পড়ে থাকেন। ওই হসপিটালের করিডর, ফিনাইলের গন্ধ আর মেশিনের একটানা বিপ বিপ শব্দ, এটাই যেন তাদের জীবন হয়ে ওঠে। সোনালি ঈশ্বরের কাছে দিন রাত প্রার্থনা করে চলেছেন, কিন্তু ছেলের অবস্থার কোনো উন্নতিই হচ্ছে না। ধীরে ধীরে তার মনের জোরটাও যেন ভেঙে আসছিল। সব আশা, সব বিশ্বাস কেমন যেন ফিকে হয়ে যাচ্ছিল। একদিন রাতে হসপিটালেরই একটা খালি কোণায় সোনালি কমপ্লিটলি ভেঙে পড়েছিলেন। চোখের জলও যেন শুকিয়ে গেছে, কিচ্ছু ভালো লাগছে না। পাশে রাখা ব্যাগ থেকে উনি ওনার বাইবেলটা বের করলেন। পাতা উল্টাতে উল্টাতে একটা জায়গায় এসে ওনার চোখ আটকে গেল। বইটা ছিল জাকব, মানে the Book of James, chapter 1, verses 2 to 4। সেখানে লেখা ছিল, হে আমার ভ্রাতৃগণ, তোমরা যখন নানাবিধ পরীক্ষার মধ্যে পড়ো, তখন তাহা সর্বতোভাবে আনন্দের বিষয় জ্ঞান করিও। জানিও, তোমাদের বিশ্বাসের পরীক্ষা সিদ্ধতা উৎপন্ন করে, আর সেই সিদ্ধতা সিদ্ধ কার্য বিশিষ্ট হউক, যেন তোমরা সিদ্ধ ও সম্পূর্ণ হও, কোনো বিষয়ে তোমাদের অভাব না থাকে। ভার্সটা পড়ার পর সোনালি কিছুক্ষণ চুপ করে বসে রইলেন। কথাগুলো যেন ওনার মনের গভীরে গিয়ে ধাক্কা দিল। উনি রিয়েলাইজ করলেন, এই যে কঠিন সময়টা, এই যে পরীক্ষা, এটা তাকে দুর্বল করার জন্য নয়, বরং তার বিশ্বাসকে, তার ফেইথকে আরও স্ট্রং করার জন্য ঈশ্বর তাকে এই পরিস্থিতির মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছেন। এই কষ্টটা তার ক্যারেক্টার বিল্ড করছে। হঠাৎ করেই সোনালি যেন একটা অদ্ভুত শান্তি পেলেন। উনি চোখ বন্ধ করে আবার প্রার্থনা শুরু করলেন, কিন্তু এবারের প্রার্থনাটা অন্যরকম ছিল। এবারের প্রার্থনায় শুধু ভয় ছিল না, ছিল বিশ্বাস। উনি ঈশ্বরের হাতে তার ছেলেকে, তার নিজের জীবনকে, সবকিছু সঁপে দিলেন। উনি মনে মনে বললেন, প্রভু, আমি জানি তুমি আমার সাথে আছো, যা হবে ভালো হবে।
এরপর থেকে সোনালি আর আশা হারাননি, ধৈর্য ধরে অপেক্ষা করতে লাগলেন। আর জানেন কি হলো? কিছুদিন পর থেকেই তার ছেলে ধীরে ধীরে রিকাভার করতে শুরু করল, ধীরে ধীরে সুস্থ হতে লাগল। সোনালি বুঝতে পারলেন যে বিপদে ধৈর্য হারানোটা আসলে কোনো সলিউশন নয়। ধৈর্য ধরে ঈশ্বরের ওপর ভরসা রাখলে তিনি ঠিকই শক্তি যোগান। এই কঠিন সময়টা তাকে শিখিয়ে দিয়ে গেল যে ঈশ্বর আমাদের কষ্টের সময়ও আমাদের পাশে থাকেন আর আমাদের বিশ্বাসকে পুরস্কৃত করেন। আমাদের সবার জীবনেই কিন্তু এরকম ঝড় আসে, তাই না? এমন সিচুয়েশন আসে যখন মনে হয় আর বুঝি পারা যাবে না। কিন্তু সোনালির এই ঘটনা আমাদের একটা কথাই মনে করিয়ে দেয় যে ঈশ্বর আমাদের পরীক্ষা নেন আমাদের বিশ্বাসকে আরও মজবুত করার জন্য। আমরা যখন ধৈর্য ধরে সেই পরীক্ষার মধ্যে দিয়ে যাই, তখন তিনি আমাদের জীবনে নতুন শক্তি আর নতুন আশা দেন। আমাদের এমনভাবে তৈরি করেন যাতে আমাদের কোনো কিছুর অভাব না থাকে। আসুন আমরা সবাই মিলে এখন এক মুহূর্তের জন্য প্রার্থনা করি। আপনি যেখানেই থাকুন না কেন, আমার সাথে এই প্রার্থনায় যোগ দিতে পারেন। হে স্বর্গীয় পিতা, আমার জীবনের বিপদগুলোতে ধৈর্য ধরতে আমাকে সাহায্য করো। আমার বিশ্বাসকে মজবুত করো, যেন আমি তোমার শক্তিতে দৃঢ়ভাবে দাঁড়াতে পারি। যিশু নামে এই প্রার্থনা চাই, আমেন। যদি আজকের এই আলোচনাটা আপনার মনকে ছুঁয়ে গিয়ে থাকে, যদি আপনি একটু এনকারেজমেন্ট পেয়ে থাকেন, তাহলে এই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাদের অনেকটা উৎসাহ দেয়। আপনারা সবাই খুব ভালো থাকবেন। ঈশ্বরের আশীর্বাদ আপনাদের সাথে থাকুক।